এক কিশোরীর মৃত্যুকে কেন্দ্র করে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর মহকুমা হাসপাতালে গত সন্ধ্যায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। চিকিৎসায় গাফিলতির কারণে মৃত্যুর অভিযোগে চলে তুমুল বিক্ষোভ, ভাঙচুর। খবর পেয়ে হাসপাতালে যায় বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান মৃতার আত্মীয় পরিজনরা। দোষীদের শাস্তির দাবি জানান তারা। পরিস্থিতি সামাল দিতে নামানো হয় কমব্যাট ফোর্স। দুর্গাপুর স্টিল টাউনশিপের বাসিন্দা বছর ষোলো নিশা কুণ্ডু বুকে ও পেটে ব্যথা নিয়ে গতকাল সকালে হাসপাতালে ভর্তি হয়। বিকেলে তার মৃত্যু হয়। মৃতার পরিবারের অভিযোগ, চিকিৎসার গাফিলতির কারণে তার মৃত্যু হয়েছে। অনভিজ্ঞ ট্রেনি নার্সদের দিয়ে চিকিৎসা করানো হয়েছে। দোষীদের শাস্তির দাবি জানায় মৃতার পরিবার। হাসপাতাল সুপার ধীমান মণ্ডল জানিয়েছেন, খাদ্য বিষক্রিয়া নিয়ে ভর্তি হয়েছিল কিশোরী। চিকিৎসকরা দেখেছেন, তারপরে তার অবস্থার অবনতি হয়। বিভাগীয় তদন্ত করে মৃত্যুর কারণ খতিয়ে দেখা হবে। ট্রেনি নার্স দিয়ে চিকিৎসা করানোর যে অভিযোগ করা হচ্ছে তা সঠিক নয়।
মেয়েটাকে একটু জলও খেতে দেয়। চিকিৎসা হয়েছে, যারা এখানে ট্রেনিং নিতে এসেছে তাদেরকে দিয়ে চিকিৎসা করিয়েছে, ওরা কিছু পারে না, ওদেরকে দিয়ে করানো হয়েছে। ছিল একবার, তারপরে এতবার ফোন করেছে, একবারও ডাক্তার আসেনি, এখনো পর্যন্ত ডাক্তার আসেনি।
বলছে আমাদের পেশেন্ট এমার্জেন্সি নেই। সেখানে তিন চার প্রথমে যখন আইসিইউতে নিয়ে যায়, দু মিনিটে ডাক্তার বলছে পেশেন্ট ডেড।
কি নিয়ে ভর্তি হয়েছিল?
বমি, শরীর অসুস্থ, গায়ে ব্যথা, এইটাই। তারপর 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 আর কি, এই তো বাকি ঘটনা এখানে। দু মিনিটে বলছি আইসিইউ ওয়ার্ড বলছে আমাদের পেশেন্ট মারা গেছে।
কি মনে হচ্ছে গাফিলতি মনে হচ্ছে?
তাই তো আছে, এছাড়া কি আছে এখানে? ডাক্তারকে তিরিশ বার ফোন করছে, ডাক্তার আসেনি এমার্জেন্সি কেসে। ডাক্তার আসলে তিরিশ বার হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে।
ডাক্তার পালিয়ে গেছে, কোনো কথা না, ডাক্তার পালিয়ে গেছে কোন হিসেবে? ডাক্তার নেই, ফ্যামিলি পার্সন ডাক্তার জিজ্ঞেস করবে না কি হয়েছে কি না হয়েছে, ডাক্তার পালিয়ে।
একটা হসপিটাল ম্যানেজমেন্ট বলছে আমি গাড়ি পাঠিয়েছি ডাক্তার আনতে।
দেখুন, একটা বাচ্চা ভর্তি হয়েছিল, ফুড পয়জনিং নিয়ে ভর্তি হয়েছিল। পেশেন্টটা সকালবেলা সাড়ে দশটার সময় পেশেন্টটা আমাদের মেডিসিনের ডাক্তারবাবু দেখিয়েছিলেন, দেখে পরে যথাযথ চিকিৎসা দিয়েছিলেন। হঠাৎ করে পেশেন্টটা ডিটোরিয়েট করে, ডিটোরিয়েট করে পরে পেশেন্টটা মানে বেরিয়ে স্পাই করে বা খুব বাজে কন্ডিশন হয়ে পরে সিসিউতে পাঠানো হয়েছিল এবং সিসিউতে ডেথ হয়ে গেছে পেশেন্টটা। তা এরপরে যে পেশেন্ট পার্টি গ্রিভেন্স হচ্ছে যে পেশেন্টকে প্রপারলি দেখা হয়নি বা চিকিৎসা করা হয়নি, তো সেটাই ওনাদের গ্রিভেন্স। তো সেই জন্য আমাদের ডিপার্টমেন্টাল একটা এনকোয়ারি হবেই। আমাদের পুলিশ অফিসাররা রয়েছেন, ওনারাও পুরো ব্যাপারটা ইনভেস্টিগেশন করে দেখবেন। তা পুরোপুরি গ্রিভেন্স যা হবে আমাদের তার ভাঙচুর হলে আমরাও পুলিশকে আমরা রিপোর্ট করবো। তাই জন্য আমরা ওনারা যারা ভালোভাবে বুঝবেন বা যে যেটা এরকম এরকম তো নয়।
বলছি যারা যেটা অভিযোগ।
ট্রেনিং নার্স, দেখুন ট্রেনিং নার্সকে ব্যবহার করা এরকম টাইপের নয়, ব্যবহার করা হচ্ছে এরকম নয়, কিন্তু ট্রেনিং নার্সরাও তো আমাদের একটা ইনস্টিটিউট ইনস্টিটিউট এটা তো ওরা তো এরকম নয় যে আপনার হঠাৎ করে এসে আমাদের কাছে ট্রেনিং করছে। আমাদের একটা ইনস্টিটিউট, তো ট্রেনিং মানুষ তো থাকবেই। তা আমাদের স্টাফ নার্সও আছে, সঙ্গে ট্রেনিং নার্সও আছে। তা স্টাফ নার্সরাই বেসিক্যালি কাজ করে।